আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, জিন আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। যাদের কালো জাদু আছে কালো জাদু নষ্ট হয়ে যাবে। যাদের শরীরে বান আছে, বান মেরে রাখছে, বানও আপনার থেকে ছুটে যাবে। এমন একটি আমলের কথা আমি আজকে আপনাদেরকে বলে দেব। সকাল সন্ধ্যা যদি এই আমলটি আপনারা করতে পারেন, তাহলে জিন থেকে শুরু করে পরি যত দায়া দানব আছে সবকিছু থেকে আপনাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করবে। প্রিয় দর্শক, চলুন আমরা সেই আমলটি কি আমরা বিস্তারিতভাবে জেনে নেই। সর্বপ্রথমে আপনারা চার কুল পাঠ করবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিন্তু দুই মহিলা এরকম ভাবে বান মারছিল। বান মারার পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুইটি সূরা দিয়েছে। এই দুইটি সূরা পড়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শরীরে ফু দিছে, সঙ্গে সঙ্গে শরীরের বান কেটে গেছে। এজন্য অবশ্যই আপনারা এই দুইটি সূরা বাধ্যতামূলক পড়বেন সব সময়। সেই দুইটির একটি হচ্ছে সূরাতুল ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আর দ্বিতীয় যে সূরাটি সেটি হচ্ছে সূরাতুন নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। প্রিয় দর্শক, যদি এই দুইটি সূরা আপনি পড়তে পারেন ঘুমানোর আগে অথবা সকালে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন চব্বিশ ঘন্টায় আপনাকে জিন ভূত থেকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। এবং যত রকমের বান আপনার শরীরে আছে, যত রকমের বদ নজর আছে, সব কেটে যাবে ইনশাআল্লাহ। এই জন্য এই দুইটি সূরার আমল গুরুত্বভাবে আপনারা করবেন। তারপরে আমি যে দোয়াটির কথা বলবো সেটি খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া, সেটি হচ্ছে আয়াতুল কুরসি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি আয়াতুল কুরসির আমল পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়ে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তি মৃত্যুর পরপরই জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। এজন্য চলুন আমরা আয়াতুল কুরসিটা ভালোভাবে মুখস্থ করে নেই। আমার সাথে সাথে আপনারা ঠোঁট মিলিয়ে পড়তে থাকুন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। প্রিয় দর্শক, এইভাবে যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসিটা পাঠ করতে পারেন, তাহলে আপনার জন্য সুসংবাদ রয়েছে মৃত্যুর পরপরই জান্নাতের সার্টিফিকেট। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই আয়াতুল কুরসি পড়লে জিন ভূত থেকে যত প্রকার খারাপ জিনিস আছে সেগুলো থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে, আপনার সন্তানকে, আপনার স্ত্রী পরিজনকে আল্লাহ পাক হেফাজত করবে। এজন্য অনেক বাচ্চারা দেখা যায় যে রাত্রে কান্নাকাটি করে, আপনি তাকে কি করবেন, আয়াতুল কুরসি পড়বেন, আর চার কুল পড়বেন, মানে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস। এই চার কুল পড়বেন আর আয়াতুল কুরসি পড়ে ওই বাচ্চার উপরে দম দিবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে দেখবেন বাচ্চার শরীর থেকে বান বলেন অথবা বদ নজর বলেন অথবা মুখ দোষ বলেন, যা কিছু আছে সব কিছু সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবে। এজন্য এই আমলটি সকাল এবং সন্ধ্যায় করার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।